কুষ্টিয়া কুমারখালীতে জ্বিন দিয়ে সমস্যার সমাধান ভন্ড কবিরাজের খপ্পরে হাজারো মানুষ। মাত্র ৫ পোয়া চাল আর নগদ অর্থ দিলেই মিলবে সব রোগ থেকে মুক্তি। কথাটি আশ্চর্য হলেও এমনই কথা বলে সাধারণ মানুষের সঙ্গে প্রতারণা করছে শাপলা নামে এক ভণ্ড মহিলা কবিরাজ। তিনি জিনের কথা বলে হাতিয়ে নিচ্ছেন লক্ষ লক্ষ টাকা। ভণ্ড কবিরাজ শাপলা খাতুন কুমারখালী সদকি ইউনিয়নে করাতকান্দি গ্রামে আতিয়ার রহমানের স্ত্রী বলে জানা যায়। এই ভণ্ড মহিলা কবিরাজের খপ্পরে পড়ে প্রতারিত হচ্ছে হাজারো মানুষ, এমন অভিযোগ এলাকাবাসীর। এ ঘটনায় প্রতারণার শিকার লোকজন ও এলাকাবাসীর মধ্যে চরম ক্ষোভের সৃষ্টি হয়েছে। এ বিষয়ে শাপলা কবিরাজের স্বামী আতিয়ার রহমানের সঙ্গে কথা হলে তিনি বলেন, আমার স্ত্রী দীর্ঘদিন ধরে জিনের মাধ্যমে মানুষের চিকিৎসা দিয়ে আসছে। এখানে চিকিৎসা নিতে হলে ৫ পোয়া চাল ও নগদ অর্থ দিতে হয়।
কুমারখালী সদর ইউনিয়ন করাতকান্দি লুলু পাগলের বাড়ি সংলগ্ন একটা এখানে শুনলাম একটা কবিরাজ মহিলা মানে এটা চিকিৎসা দিচ্ছে এবং ছেলে না মেয়ে হবে সেটাও বলে দিচ্ছে। বিভিন্ন রকম কবিরাজি কাজকাম করছে, কারোর জিনে ধরা বা বাচ্চা কাচ্চা হয় না, পরকীয়া, স্বামী স্ত্রীকে নেয় না, এগুলো সে সংশোধন করে দিচ্ছে এবং সেই জন্য সেখানে 5 পোয়া করে চাউল এবং 300 করে টাকা নেওয়া হচ্ছে। এটা আসলে আমার নলেজে আমাদের ছিল না, আমাদের বিজ্ঞান ভিত্তিক এটা কোনো ভিত্তি নাই, এটা এক ধরনের চিটিং ব্যবসা। তো যেহেতু আপনারা এটা জানালেন, আমরা এটা খোঁজ করে দেখব যে পিছনে কারা আছে এবং যদি এর সাথে কেউ জড়িত থাকে আমরা তার বিরুদ্ধে ব্যবস্থা নেব, অতি শীঘ্রই এটা ব্যবস্থা নেব। এবং আমাদের উপজেলা প্রশাসন আছে, সিভিল সার্জন আছে, এ ব্যাপারে সকলকে আমরা জানাবো। ধন্যবাদ।
তার বিনিময়ে আমরা শুনতে পাচ্ছি যে 300 টাকা করে লোকের কাছ থেকে নিচ্ছেন, চাউল নিচ্ছেন।
জি।
এইগুলো কি সঠিক কিনা?
এখন এগুলো সঠিক কি না, এখন দেখেন রোগীরা যখন আসতেছে আমার তো কর্ম বন্ধ করে দিয়ে আমার তাদের সেবা দেওয়া লাগতেছে, আমার কর্ম বন্ধ করে দিয়ে তাদের সেবা দেওয়া লাগতেছে, আর সেই ক্ষেত্রে এটা নেওয়া হচ্ছে।
হুম। আচ্ছা, এই যে টাকাগুলো নিচ্ছেন,
মানে পারিশ্রমিক হিসাবে নেওয়ার কথা বলছেন।
জি জি।
মানে যে টাকাটা গুলো নিচ্ছেন, এই টাকার এই
আচ্ছা আচ্ছা।
উদ্দেশ্য তো আমার তো পেট আছে, আমাদের পেট আছে না, কিছু নেই।
হুম না,
আচ্ছা ঠিক আছে।
আমার কর্ম ফেলাচ্ছি, আমি কর্ম আমার তো কর্ম তো দেখাচ্ছি আপনার।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
তাহলে।
লোক তো দেখতেছে মনে হয় 50-60 জন হবে, এটা আছে 5টা আসন, এই তো
হ্যাঁ, এই দেখেন চাউল দেখেন, এই দেখেন।
না, এগুলো আমাদের দেয়া লাগে, এগুলো দিলে আমাদের ভালো হয়।
এই চালগুলো আপনার এই ক্লায়েন্ট যারা রোগী তারাই দেয়?
হ্যাঁ, আমরা।
হ্যাঁ, রুগীরাই দেয়।
কতটুকু চাল দেয়?
5 পোয়া চাউল দেয়।
৫ পোয়া চাল। তাহলে কি চালের বিনিময়ে আপনি কি সেবা দিয়ে থাকেন নাকি?
আমি চালের বিনিময়ে কোনো সেবা দিই না, চালের বিনিময়ে আল্লাহ রহমত করুক,
হ্যাঁ,
আচ্ছা, জেন তো সবকিছু টের পান কম বেশি, তাই না?
না না, সবকিছু টের পায় না, এটা মিথ্যে, মিথ্যে হবে। সবকিছু কোনো মানুষ ব্যক্তি একটা আল্লাহ ছাড়া
না না, মানে জেন তো সবকিছুই টের পায়, যেহেতু এই যে আপনি অদৃশ্য একটা জিনিস টের পাচ্ছেন।
না, সব এটা তো রাশির সাথে হয়, আপনি তো ঠিক পাবেন না, এটা রাশির সাথে হয়।
হুম। তাহলে আমাদের কি এরকম কোনো সিমটম বলে দিতে পারবেন যেটা আপনি মানে এখন বললে পারে সেটা ই করে দিতে পারবেন?
এটা তুলো রাশি। আপনি কি আসন দেবেন?
হ্যাঁ, আসন বলতে কি বোঝায়?
আসন দেবেন? এই যে টাকা খরচ করে এরকম এরকম বসতে পারে।
টাকা না দিলে কি আসন হয় না?
একটা কথা বলি, আমি কি দূরত করবো এদের কাছ থেকে?
আচ্ছা, জেনের
একবারই আসন, দ্বিতীয়বার কোনো আসন নাই। এই রুগীদের কাছে বলেন যে আমি যদি এর কাছ থেকে দুইবার টাকা নিই তাহলে আমি আর এই কবিরাজি করবো না।
না, আপনি না না, আপনি টাকা নিচ্ছেন এই নিয়ে আমাদের না না গোনা কোনো কিছুই না, এটা আপনি নিতে পারেন।
টাকা একবারই নিবি না। এই যে বলে ডাক্তারের কাছে গেলে যদি লাখ লাখ টাকা দিয়ে আসে তাতে গুনাহ হয় না, কিন্তু আমি দুইটা টাকা নিলে এটাই কি গুনাহ?
না না, আপনি টাকার বিষয়ে আমরা কোনো কথাই নাই এখানে, আপনি পরিশ্রম করছেন।
ওই যে বললো, এই ভাই বললো যে আপনি এই টাকাটা কিসের জন্য?
না, এই যে না না, এই প্রশ্ন।